পৃথিবীতে সুখী হওয়ার নির্চয়তা কেউ দিতে পারে না অথচ দেখো আমি শতভাগ নির্চয়তা নিয়েই বলছি তোমায় পেলেই আমি সুখী হব তুমি কাছে থাকলেই আমার দিনকাল ভালোই কাটবে শুধু তুমি পাশে আছো ভেবেই অনাহে কাটিয়ে দেব সব দুঃখের দিন রাত সারাদিনের ক্লান্তি অফিসের বসের বকুনি বিষণ্ন মন খারাপ দিন শেষে ঘরে ফিরে তোমার আলিঙ্গনে তোমার হাসি মুখখানা দেখেই দেদারসে ভুলে যাব সব তুমি কাছে থাকলেই এই সব বিচ্ছিরি অভিমান লজ্জায় মুখ থুবড়ে পড়ে থাকবে তুমি পাশে থাকলেই ভালো লাগবে জ্যোৎস্না রাত আকাশের চাঁদ জোনাক পকার গান বেলকনিতে দাঁড়িয়ে দক্ষিণা বাতাসে উড়িয়ে দেব সব মন খারাপ তোমায় পেলেই আমি হব পৃথিবীতে একমাত্র সুখী মানুষ আমার সব দুঃখ হতাশা ক্লান্তি অভিমান অভিযোগ তুমি দূরে থাকো বলেই তুমি না থাকলে কথা না বললে বড্ড একা লাগে নিজেকে ভীষণ রকম মন খারাপ হয় বিষণ্ন লাগে বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে তোমার ভালোবাসা পেলেই সব দুঃখের দিন রঙিন হয় কত রোগ শোক কাটিয়ে আমি ফিরে পেতে পারি সুস্থ স্বাভাবিক জীবন ছোট্ট এ জীবনে তোমায় নিজের করে পাওয়ার চাইতে আনন্দ আর কিছুতে নেই বিশ্বাস করো আমি সুখী হব শুধু তোমায় পেলেই পৃথিবীর সব সুখ ছিনিয়ে এনে তোমার পায়ের তলায় রেখে বলবো ভালোবাসি পাখি ভীষণ ভীষণ ভালোবাসি